নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতকদের জন্য 2025 সালের 20 থেকে 26 অক্টোবর পর্যন্ত সময়টি কেমন যাবে, স্বাস্থ্য, অর্থ, কর্মজীবন, পারিবারিক সম্পর্ক ও শিক্ষার ক্ষেত্রে কি কি পরিবর্তন দেখা যাবে, সব দিকেই এক নজর দেব এই ভিডিওতে। সপ্তাহটি বৃশ্চিক রাশির জন্য একদমই সাধারণ নয়, কারণ এই সময় গ্রহদের গতি ও অবস্থান আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। কখনো মানসিক চাপে পড়বেন, আবার কখনো আশ্চর্যজনক সাফল্যের সাক্ষী হবেন। তবে সবকিছু মূল কথা নিজেকে শান্ত রাখা এবং ইতিবাচক চিন্তায় দৃঢ় থাকা। শনিদেব ও বৃহস্পতির প্রভাব এই সপ্তাহে আপনাকে আত্মসমালোচনা শেখাবে, কিন্তু সেই সঙ্গে উন্নতির পথও খুলে দেবে। তাই চলুন শুরু করা যাক বৃশ্চিক রাশির এই সপ্তাহের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত মানসিক অবস্থা এবং ব্যক্তিগত জীবন নিয়ে আমরা কথা বলবো। এই সপ্তাহে শনিদেব আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে অবস্থান করছেন, যা মানসিক পরিপক্কতা ও আত্মনিয়ন্ত্রণের উপরে জোর দেয়। তবে এর সঙ্গে রয়েছে এক সূক্ষ্ম সতর্কবার্তা, অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব আপনার মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। এই সময় আপনার মধ্যে অজান্তেই এমন প্রবণতা দেখা দিতে পারে যে আপনি অন্যদের ভুল খুঁজে বেড়াতে শুরু করবেন। ফলে ছোটখাটো বিষয়ে সম্পর্কের টানাপোড়েন তৈরি হতে পারে। আপনার জন্য পরামর্শ হলো মিষ্টভাষী ও সংযত থাকা, কারণ এই সময় যে কোনো কথার ভুল ব্যাখ্যা হতে পারে যা আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। যেহেতু বৃশ্চিক রাশির জাতকরা সাধারণত আবেগপ্রবণ ও দৃঢ়চেতা, তাই একবার রাগ বা হতাশাগ্রস্ত করলে তার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। তাই নিজের আবেগকে নিয়ন্ত্রণে রেখে চিন্তাগুলোকে ইতিবাচক দিকে পরিচালিত করুন। এই সময় আত্মবিশ্লেষণের জন্য দুর্দান্ত সময়। যদি আপনি ধ্যান বা যোগ ব্যায়াম করেন তবে মানসিক শান্তি ফিরে আসবে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি নিজের কথাবার্তায় সংযম আনেন তাহলে পারিবারিক ও পেশাগত ক্ষেত্রেও সম্মান বৃদ্ধি পাবে। অর্থ এবং আর্থিক দিক যদি আমরা আলোকপাতে যাই, তো বৃহস্পতি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করছেন, যা সাধারণত হঠাৎ ব্যয়, অর্থ সংকট বা আর্থিক অস্থিরতার ইঙ্গিত দেয়। এই সপ্তাহে আপনি উপলব্ধি করবেন অর্থের প্রকৃত মূল্য কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনি প্রয়োজনীয় ব্যয়ের জন্য অর্থের অভাব কিছুটা সমস্যায় পড়তে পারেন, বিশেষ করে কোনো পুরনো ঋণ বা দায় পরিশোধের ক্ষেত্রে চাপ তৈরি হতে পারে। এই সময় আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে খরচ নিয়ন্ত্রণ করা। অপ্রয়োজনীয় কেনাকাটা বা বিলাসবহুল ব্যয় এই সপ্তাহে এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, কারণ কাছের মানুষদের কাছ থেকেও আর্থিক সহায়তা পাওয়া কঠিন হবে। তাই নিজের সঞ্চয়ই আপনার প্রধান ভরসা হবে। তবে আশার কথা হলো, অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতি অনেক সময় গোপন সৌভাগ্য নিয়ে আসে, অর্থাৎ হঠাৎ কোথাও থেকে কিছু আর্থিক সুফল বা পুরনো কোনো পাওনা ফিরে পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে তার জন্য ধৈর্য ও সংযম অপরিহার্য। আপনি যদি ব্যবসায়িক সিদ্ধান্ত নিচ্ছেন তাহলে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা এবং আর্থিক পরিকল্পনা করা এই সময়ের সবচেয়ে বড় করণীয়। পারিবারিক ও সম্পর্কের দিক কেমন যাবে? তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে বাবার স্বাস্থ্য সংক্রান্ত যে চিন্তা বা উদ্বেগ ছিল তা অনেকটাই হালকা হবে। পরিবারের আবারও স্নেহ ও সমর্থনের পরিবেশ তৈরি হবে। এই সময় আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাবার বা পরিবারের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলোচনা হতে পারে, যা মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। যেহেতু বৃশ্চিক রাশি আবেগপ্রবণ রাশি, তাই আপনি পরিবারের অনেক কিছু নিজের ভেতরে রেখে দেন। এই সময় সেই গোপন কথাগুলো খুলে বললে ভুল বোঝাবুঝি কমে আসবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও সহানুভূতি বজায় রাখলে সম্পর্ক আরও দৃঢ় হবে। সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি অন্যদের অনুভূতিকে সম্মান দেন তাহলে সম্পর্ক আরও গভীর হবে। ছোটখাটো মতভেদ প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরলে আপনি শান্তি ও প্রশান্তি পাবেন। এই সপ্তাহে পারিবারিক বন্ধন আরও মজবুত করার উপযুক্ত সময়। তো কর্মজীবন এবং পেশাগত উন্নতি যদি আমরা একটু দেখি, কর্মজীবনের ক্ষেত্রে এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য আসবে নতুন দিগন্ত। গত কিছু সপ্তাহ বা মাসে আপনি হয়তো কিছু হতাশা বা মানসিক চাপের মধ্যে ছিলেন, কিন্তু এখন সেই পরিস্থিতি বদলাবে। এই সময় ব্যবসায়ী বা চাকরিজীবী উভয়ের জন্যই উন্নতির ইঙ্গিত রয়েছে। আপনি যে কোনো কাজে নতুন এনার্জি বা আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন। পূর্বের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার আপনি বাস্তববাদী ও পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নেবেন। অফিসে আপনার পরিশ্রমও নজরে আসবে এবং উচ্চ পদস্থ ব্যক্তিদের প্রশংসা পাবেন। যারা নিজের ব্যবসা করছেন তাদের জন্য এটি ধীরে ধীরে উন্নতির সময়। নতুন ক্লায়েন্ট বা চুক্তির সম্ভাবনাও রয়েছে। সবচেয়ে ভালো দিক হলো মানসিক চাপ কমে যাবে। আপনি বুঝতে পারবেন সাফল্য মানে শুধু কাজের পরিমাণ নয়, বরং মন শান্ত রেখে দক্ষভাবে কাজ করা। এই সময় আপনাকে ধৈর্য ও আত্মবিশ্বাসের সমন্বয়ে এগোতে হবে, কারণ সপ্তাহের শেষে ইতিবাচক ফলাফল আসবেই। শিক্ষা এবং ছাত্র জীবন কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি একটি সতর্কবার্তা বহন করছে। ভুল সঙ্গ এড়িয়ে চলা অত্যন্ত জরুরি, কারণ শনি ও মঙ্গলের প্রভাব আপনাকে এমন বন্ধু বা সঙ্গ দিতে পারে যারা আপনার মনোযোগ নষ্ট করবে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি মোটামুটি ভালো, তবে একাগ্রতা বজায় রাখা ও নিয়মিত অধ্যয়নই সাফল্যের চাবিকাঠি হবে। শিক্ষক বা গাইডেরদের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন যদি আপনি নিজে আন্তরিক হন। যদি আপনি আবেগপ্রবণ বা অস্থির হয়ে পড়েন তবে পড়াশোনায় মনোযোগ হারাতে পারেন। তাই মানসিক শান্তির জন্য ধ্যান বা যোগ ব্যায়াম অত্যন্ত কার্যকর হবে। এই সপ্তাহে শিক্ষার পাশাপাশি আত্মবিশ্বাস বাড়ানোর দিকেও মনোযোগ দিন, কারণ ইতিবাচক মনোভাবই আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে।
তো শুভ পরামর্শ এবং উপায়গুলো যদি আমরা দেখি, বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহের মূল বার্তা হলো শান্ত থাকুন, আবেগ নয়, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। প্রতিদিন 27 বার ওম মঙ্গলায় নমঃ জপ করা অত্যন্ত শুভ। মঙ্গল দেবের আশীর্বাদে আপনার আত্মবিশ্বাস, সাহস ও মানসিক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। রাগ বা তাড়াহুড়া থেকে দূরে থাকুন। মনে রাখবেন, শান্ত মনই সাফল্যের চাবিকাঠি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।